আল্লাহ, আল্লাহ একটা বুদ্ধি করে দাও আল্লাহ, আহ একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা করে।
হক মাওলা ইল্লাল্লাহ। অবশ্য ওখানে কি করিস একা একা বসে? এই নির্জন জায়গায় তো কোনো মানুষ থাকার কথা নয়, তুই ওখানে একা একা কি করিস? এই নির্জন জায়গায় এখানে তো কোনো মানুষ থাকার কথা নয় রে পাগলা, তুই এখানে একা একা কি করিস?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা, আমি এখানে আছি, আমি সাদে, আমি আমার বাড়া কি করবো কি না করবো আমি কিছুই জানি না বাবা। আমার কাজ কাম কিছু নেই, মানুষ টাকা পায়, বিয়ে পায়, ও পায়, আমার বাসায় থাকার কোনো জায়গা নেই। আমি কই আছি কই আছি না আছি আমি কিছুই জানি না বাবা।
না, তারপরও এটা তো তোর এলাকা নয়।
না, এলাকা তো নয়, আমি আমার তো দিশে হারা হয়ে গেছি বাবা।
আচ্ছা তাহলে শোন, আমি বুঝতে পারছি তুই যা বলছিস সবই সত্য, কেননা আমি তোর ভবিষ্যৎ সবকিছু বুঝতে পারি। তো সেই জন্য আসলে তোর কাছে কি একশোটা টাকা হবে?
বাবা আমি আর কি কমু দুঃখের কথা, আমি আর তো মুখ দিয়ে আমার প্রশ্ন আর আল্লাহ ছাড়া আমি কাউকে বলতে পারতেছি না। তারপরে আপনি চাইলেন একশো টাকা আমাকে বাবা, পাঁচ করে হলে।
না, এই দুনিয়াতে ফিরি ফিরি কাউকে কিছু দেওয়া যাবে না, দিলে তার গুরুত্ব থাকে না। তুই মন
আশ্চর্য ব্যাপার, বাবা আমার কাছে টাকা ছিল কেমনে জানলো? বাবার কাছে আবার যাইতে হবে। টাকা দিয়েছে কে? টাকা তো কেউ লোকও নাই, কোনো পাশে কেউ আসে না। দেখি আগে, আহ কেউ নাই। এটা মানে বাবার কেরামতি, বাবাই দিয়ে আল্লাহ ভালোই করলো। টাকা নিয়ে বাবার কাছে চলে যাবো, কারোর টাকা দিব না, কাজ করবো বাবা।
এই তুই এবার আপনাকে
জালাল ভাই,
আঙ্কেল একটু এদিকে আন, সবাই একটু
শিষ্য খাওয়া লাগবে না।
ও শিষ্য ধরে নিয়ে বিদা।
পিছন। এ আঙ্কেল, এ ঘোড়া আঙ্কেল একটু পিছান, একটু সবাই পিছান।
আরেক আরেকটু পিছান।
কাছাকাছি যাও, কাছাকাছি।
আঙ্কেল
বেশি দূর হয়ে যাচ্ছে না, এ বাগে
আরে না,
আঙ্কেল
নিবে, অ্যাঙ্গেল করে নিবে, চালু করো।
একটু তো আগাইতে হবে।
আরে ও এদিক থাক, ঘোড়া দৌড়
আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ সাইড ভাই, হ্যাঁ।
দৌড় দিব না।
গাড়ি আসতেছে,
আচ্ছা, গাড়ি গাড়ির মধ্যে যা।
আরে পাউডার গুলো থাকলে আরো ভালো হতো, ফুল হবে।
একটু পা পা করে ঘোড়াটা আগাইতে হবে।
আচ্ছা নেও তো পাউডার পরে বোঝো না
তুমি ঘোড়াটা এটা ধরে একটু হালকা আগাইবা,
আগবি কেমনে ভাইকে টাচ করলে।
আর সামনের লাগামটা ধরে একটু টান দিয়ে লাগাইবো।
আচ্ছা ও ভাই যে থাকলে কি ক্ষতি হবে?
হবি না? যান যান, আপনি যান, আপনি যান।
অল্প না আগবি, অসুবিধা কি?